আলহামদুলিল্লাহ, আমি আজকে আমার স্বপ্নের একটা জিনিস হাতে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা সকাল থেকেই শুরু করছি, তাই সকলকে জানাই গুড মর্নিং এবং আরও একটি নতুন দিনের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। গাছগুলোতে প্রায় কয়েকদিন জল দেওয়া হয়নি বলতেই চলে, সেজন্য গাছগুলো কিন্তু সব একটু নেতিয়ে পড়েছে। আর কিছু কিছু গাছ ভালো আছে, কিন্তু যেই গাছগুলোতে প্রত্যেক দিন দুইবার করে জল দিতে হয় সেই গাছগুলোই কিন্তু নেতিয়ে পড়েছে।
সমস্ত গাছ নেতিয়ে পড়লেও কিন্তু আমার এই আনারসের গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে আছে। গাছগুলো দেখতেই ভালো লাগছে এবং জল দিতেও খুব ভালো লাগছে, কারণ তার বড় বড় পাতা এবং কাঁটাযুক্ত গাছ মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে।
গাছে জল কিন্তু আমি বেশিরভাগ সময় সকালে ঘুম থেকে উঠে এবং বিকেলবেলায় দুটো টাইমেই দিই এবং সকালে যে বাসি কাজগুলো থাকে সেগুলো সেরে নিয়ে সকালের ব্রেকফাস্ট করার আগে কিন্তু গাছে জল দিয়ে দিই, কারণ সকালে গাছে জল দেওয়া এটা গাছের জন্য অনেকটাই উপকারী। তো গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে রান্নার জন্য চলে এসেছি। এখানে ফ্রিজে কিছুটা চিকেন ছিল, আজকে ভাবছি একটু চিকেন বিরিয়ানি করব, কিন্তু ভাবা আর করা দুটোর মধ্যে অনেক তফাৎ। আমি ভেবেছিলাম চিকেন বিরিয়ানি করব, কিন্তু আবার নতুন করে এর সঙ্গে সবজি কিছু করতে হতো, তাই ভাবলাম যে একসঙ্গে কিছু গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম আর কিছু বিনস কুচিয়ে নিয়ে এর সঙ্গে ফ্রাইড রাইসের মতো করে chicken biryani mix fried rice দুটোকে একসঙ্গে করে রান্না করে নিয়েছি। কিন্তু ফোনে কথা বলতে বলতে রান্না করলে যা হয় আর কি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো আবারও একটু দুধের সঙ্গে লবণ মিক্স করে বিরিয়ানির উপরে দিয়ে দিলাম এবং একটা একটু হালকা ভাপে বসিয়ে রাখবো। আর পেঁয়াজের বেরেস্তা দেখতে পাচ্ছ কালো কালো হয়ে গেছে, এটাও কিন্তু ফোনে কথা বলার কারণেই হয়েছে।
লবণ না দিলে কি হবে, পরে কিন্তু লবণ অ্যাড করার কারণে আর বিরিয়ানিটা অনেকক্ষণ দম দিয়ে রাখার কারণে আমার বিরিয়ানির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। আর যেটা হয় ভালোর জন্যেই হয়, অবশ্যই এই দুধটা দেওয়ার কারণেই মনে হয় আমার বিরিয়ানির টেস্টটা অনেক গুণ বাড়িয়ে তুলেছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু হয়েছিল। তো আমি খেয়ে ভয়েস দিচ্ছি, তার জন্য খাবার তৈরি করতে করতে কথাটা বলে ফেললাম। তো দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে শাশুড়ি মা, আমি এবং দোয়েল একটু বিকেলে বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে সেই জন্যই। বাসনের এই দোকানে এসেছিলাম কিছুটা বাসন কেনার জন্য। কয়েকটা প্লেট নিয়েছি, কয়েকটা গ্লাস, আরও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, সেগুলো কেনাকাটা করেছি। কিন্তু বাড়ি এসে এসে দোয়েলের কিন্তু বাজারে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, কিন্তু বাড়ি আসার পরে দোয়েল ড্রেস চেঞ্জ করার পরে ওর অনেক কিন্তু খিদে পেয়ে গেছে, তাই সে লুকিয়ে লুকিয়ে কলা চুরি করে খাচ্ছিল। আমি লাইট জ্বালিয়ে দেখছি তো এখানে দোয়েল কলা চুরি করছে, তো সে ধরা পড়ে গিয়েছে এবং সে অনেকটাই হাসছে। সারাদিন তো অনেক হই হুল্লোড়, আনন্দ, হাসি হয়েছে, তার সঙ্গে কিন্তু আরও একটা গুড নিউজ আছে। আমার স্বপ্ন এখন আমার হাতে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটাই কিন্তু আমার স্বপ্ন। এর ভেতরে আমার অনেক দিনের একটা স্বপ্নের জিনিস ভরা আছে। স্বপ্নের জিনিসটা কি জানতে চাও? তাহলে দেরি না করে আর তোমাদের ওয়েট না করিয়ে চলো ঝটপট বক্সটা ওপেন করে ফেলি। এটা কিন্তু অ্যামাজন থেকে এসেছে। পার্সেলটা নেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে পার্সেলের ভেতরে কি আছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
নাও সবাই এবার চোখ বন্ধ করো। ওয়ান টু থ্রি, টানটানা। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, এটাই কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা কিন্তু পূর্ণ হয়েছে। এটা একটা মাইক্রোফোন, যেটা আমার তোমাদের সঙ্গে কথা বলতে অনেক সাহায্য করে। এটা আমার ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করবে। তার জন্য দেরি না করে ঝটপট এই পুজোর অফারে মাইক্রোফোনটা কিনেই ফেললাম। আমি যেহেতু একটু সেভ করতে বেশি পছন্দ করি, তাই কি আর করার, অনেক সময় তো অনেক দাম থাকে, তাই পুজোর এই ধামাকাদার দিওয়ালির অফারে এই মাইক্রোফোনটা কিনে নিয়েছি। এটার দাম কিন্তু বলবো না, তোমরা নিজে কিনতে চাইলে এবং জানতে চাইলে অবশ্যই অ্যামাজনে ভিজিট করবে। তো এই ছিল আমার স্বপ্ন। আমার স্বপ্ন তো পূর্ণ হয়েছে। এই পুজোর অফারে তোমাদের কি স্বপ্ন পূর্ণ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো এই প্রোডাক্ট কে কে নিয়েছো সেটাও কমেন্ট করে জানিও, এবং তোমরা রিভিউ দিও কেমন হয়েছে এই প্রোডাক্টটা ইউজ করতে কেমন এবং এটার কোয়ালিটি কেমন। আমি তো তোমাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে জানাবো। তোমরা যদি কেউ ইউজ করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বেশি বড় করব না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না কেমন হয়েছে, এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার লাইফস্টাইল ভিডিও ভালো লাগে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।